নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে ঝরঝরে চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর চিকেন কষা বানিয়ে দেখাবো, তাও আবার নবমী স্পেশাল। আপনারা নবমীতে এইভাবে ঝরঝরে চিলি চিকেন বানিয়ে খেতে পারেন। আর বন্ধুরা, এই ঝরঝরে চিলি চিকেন আপনারা গোটা ইউটিউবে কোথাও পাবে না, এটা নতুন একটা রেসিপি। চিলি চিকেন তো অনেকেই খেয়েছেন, তো আজকের এই ঝরঝরে চিলি চিকেনটা কীভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সাথে চিকেন কষা। তো মামার বাড়ি চলে এসেছি, ওখানেই সবাই একসঙ্গে বানিয়ে লাঞ্চ করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, এখানে কিমা নেওয়া হয়েছে, চিকেনের কিমা, আর ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দেব ডিম। এখানে আমি 4টে ডিম নিচ্ছি, ভেঙে ডিমগুলো সব দিয়ে দেবো এক এক করে। আপনারা যদি চিকেনের পরিমাণটা বেশি নেন তাহলে ডিমের পরিমাণটাও বেশি নিতে হবে। 4টে ডিম ভাঙা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেব বেসন। প্রথমে 1 চামচ দিচ্ছি, আর ডিম আর চিকেন বেশ ভালো করে মাখিয়ে নেব, আর তারপরে অল্প অল্প করে বেসন দিতে থাকবো। এখানে আমি এই চামচের 2 চামচ বেসন নিয়েছি, মানে ভাতের চামচের 2 চামচ বেসন নিয়েছি। আর প্রয়োজন হলে আরও একটু দেব, আর আপনারা দেখতে থাকুন। প্রায় 2.5 চামচ বেসন নিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনটা। বন্ধুরা, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারও 1.5 চামচ লাগবে। প্রথমে 1 চামচ দিয়ে মাখিয়ে নেব, তারপরেই হাফ চামচ দেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। আর আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা নবমীতে এইভাবে বানিয়ে খাবেন। হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কড়াতে তেল। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, সাদা তেল। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটা ওই তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু চিলি চিকেন বানানোর সময় একটা একটা করে ভাজতে হয়, অনেক পরিমাণে তেল দিতে হয়, তো আমি এখানে সেই রকমই তেল একসঙ্গেই দিয়ে দিলাম। এবার এটা ভাজতে থাকবো অল্প আঁচে। আর এখন দেখতে পাচ্ছেন কড়াই জড়িয়ে যাচ্ছে, যখন ভাজা হয়ে যাবে পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে গেল চিকেনটা, প্রায় ভাজা হয়ে এসেছে। আর কতটা তেল ছিল কমে গেছে ভাজতে ভাজতে, পুরো একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দেব, আপনারা দেখতে থাকুন। এখানে দিচ্ছি টমেটো সস, টমেটো সস দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব। বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। আর এই দিয়ে ফ্রাইড রাইস দারুণ লাগবে খেতে, আর সাথে চিকেন কষা বানাবো। দেখুন রেডি হয়ে গেছে। এবার ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো কেটে নেব। এখানে বাঁধাকপি কাটা হচ্ছে, আর ঘরেতে ক্যাপসিকাম, বিনস আর গাজর ছিল, মটরশুঁটি ছিল না, তো মটরশুঁটি বাদ দিয়ে এইগুলো বানাচ্ছি। সব সবজিগুলো কেটে নিচ্ছি। আর এখানে 2 কেজি ফ্রাইড রাইসের চাল আগে থাকতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। কড়ায় সাদা তেল দিয়ে এবার সবজিগুলো ভেজে নেব। প্রথমে বিনসগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে বিনস ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। তারপরে আর একটু সাদা তেল দিয়ে গাজর আর ক্যাপসিকাম একসঙ্গেই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। কড়ায় আর একটু সাদা তেল দিয়ে বাঁধাকপিটা ভেজে নেব। বাঁধাকপিতে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপরেই দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দেওয়ার কারণ হলো বাঁধাকপিটা যদি একটু তিতকুটে হয় তো চিনি দিলে সেই তিতকুটে ভাবটা কেটে যাবে। সব কিছু সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ায় একটু ঘি আর সাদা তেল দিয়ে কাজু, কিশমিশ, ডালচিনি, এলাচ, লবঙ্গ সব একসঙ্গে ভেজে নেব। এটা ফ্রাইড রাইসে মাখাবো। প্রথমে ভেজে রেখে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা রেডি করে নেব। তার জন্য জল দিয়েছি। আমি বড় গামলায় করেই ভাতটা রেডি করব। জল থেকে ছেঁকে ছেঁকে চালটা তুলে নিয়ে এবার আমি টকবক করে যখন জল ফুটে গেছে তারপরেই চালটা দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর ওখানে দুটো পেঁপে দিয়েছি, পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে, ওতে খাওয়া হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো লেবু। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যদি ভাত একটুও গলবে না, পুরো একদম শক্ত শক্ত থাকবে। ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা ঝেড়ে নেব। একটা চুবড়িতে ভাতের ফ্যানটা ঝেড়ে নেওয়া হচ্ছে। 2 কেজি চালের ভাত বন্ধুরা অনেকটাই, সবাই মিলে খাবো তো সেই জন্য অনেকটাই রাইস করা হচ্ছে। এবার যে গামলাতে ভাত বসিয়েছিলাম ওই গামলাতেই রাইসটা মাখিয়ে নেব, তার জন্য ভাতটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। গরম অবস্থায় চিনি দিলে চিনিটা গলে যাবে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ভাজা সবজিগুলো, যেগুলো ভেজেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইসের মশলা, সবজি মশলা ফ্রাইড রাইসে পাওয়া যায়, সেটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
সব কিছু দিয়ে দিলাম। এবার এটাকে ঝাঁকিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখানা কমপ্লিট হয়ে গেছে। এবার চিলি চিকেন তোলা হচ্ছে, পুরো একদম ঝরঝরে। থালার মধ্যে সব এক এক করে সব দিয়ে দেওয়া হচ্ছে। সবাই মিলে লাঞ্চে বসেছি। মামার বাড়ি গিয়েছিলাম, মামি সব তুলে তুলে দিচ্ছে, এক এক করে সবাই মিলে খাওয়া হবে। এই দেখুন বন্ধুরা, সাথে স্যালাড আছে, শসা, পেঁয়াজ, আর এমনি চিকেন কষাও করা হয়েছে, সেইগুলোও সব দিয়ে দেওয়া হলো থালার মধ্যে। সবাই মিলে খাওয়ার আনন্দটাই আলাদা। একসঙ্গে বসে সবাই লাঞ্চ করছি। অর্ক তো বসে আছে, অর্ক ধরে আছে, অর্ক সবাইকে দিচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, ঝরঝরে চিলি চিকেন। অবশ্যই এই রেসিপিটা দেখার পরে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আর কেমন খেতে লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই দেখুন মামার ছেলে খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।